আমজনতা বলা হয়ে থাকে যে জনগণই ক্ষমতার উৎস বা কি বলা যায় কি অফ পাওয়ার। বাট প্রকৃতপক্ষে ঘটনাটা হচ্ছে কি, পৃথিবীর যে কোনো রাষ্ট্রেই আমজনতার জীবন শুধুমাত্র রাজনৈতিক নেতারা একে অন্যকে দোষারোপ, ইলেকশনের সময় সেটাকে ইউটিলাইজ ছাড়া আসলে আমজনতার জীবনের কিন্তু কোনো ভ্যালু নেই। এটা পৃথিবীর অনেক দেশে আছে। দর্শক, আজকের নিউজে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য বা কোটেশন আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। ইসাল এবং বীরদের যুদ্ধের প্রধান রিজন বের হয়ে এসেছে। আমরা যেমনটা দেখছিলাম যে সাতই অক্টোবর বীররা যে ঘটনা ঘটাইছে সেইটার এগেনস্টে ইসাল অভিযান চালাচ্ছে, কিন্তু তথ্য বলছিল যে এই অভিযান সম্পর্কে ইসালের সরকারের কাছে আগেই বার্তা ছিল। মিশর, মার্কিন যুক্তরাষ্ট্র তারা জানিয়েছিল যে বীররা বড় ধরনের একটা প্রস্তুতি নিচ্ছে, তারপরেও কেন এই অভিযান চালাতে দিল ইসাল? এরপর আমরা দেখলাম যে আমাদের বীররা যখন তাদের দেশের মানুষদেরকে ধরে নিয়ে গেছে, তখন একটা জিনিস সামনে এলো কি, যে আপনার এদেরকে উদ্ধারের জন্য অভিযান পরিচালনা করা। এবার আসেন, আসলে এই আমজনতার জীবন ইসরায়েলের সরকারের কাছে আসলে কি গুরুত্বপূর্ণ না? এ যাবৎকালীন বীরদের কাছে যারা আটক আছে এদের মধ্যে জীবিত উদ্ধার শুধুমাত্র আমাদের ভাইরা যাদেরকে ফেরত দিছে তারা, বরঞ্চ আমাদের ভাইদের কাছে যারা আছে তাদের সেনারা উদ্ধার করতে পারতো এমন সিচুয়েশনে গুলি করে মেরে ফেলেছে, এখানেও নতুন একটা টুইস্ট ক্রিয়েট করার জন্য। তাহলে মূল যুদ্ধের আসলে পয়েন্টটা কোথায়? এবার আসেন, তথ্যসূত্র বলছে আমাদের এই শহরটা গা ওই যে যা যে অঞ্চলটাকে বীররা শাসন করে সেখানের প্রায় সত্তর শতাংশ মানে জনপদ, বিল্ডিং, বাড়ি, ঘর, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু ধ্বংস করে দিয়েছে। বুঝতে পারছেন মূল কথাটা কোথায়? বেসিক্যালি সারা বিশ্বের চাপকে সহ্য করে কোনোরকম পাত্তা না দিয়ে ইসাল তারা তাদের অভিযান চালিয়ে যাচ্ছে। একজনকে জীবিত উদ্ধার করতে পারছে না, কিন্তু বন্ধ নেই তাদের আগ্রাসন। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকা যেই পরিমাণ পারমাণবিক বোমার ইকুইপমেন্ট আপনার হিরোশিমা এবং নাগাসাকিতে ফেলেছিল, এর চেয়ে প্রায় পাঁচ গুণ বেশি এই পরিমাণ তেজস্ক্রিয় পদার্থ এই শহরে ফেলা হয়েছে। বেছে বেছে সেখানকার প্রত্যেকটা হাসপাতাল ধ্বংস করে দেওয়া হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, ধ্বংস করে দেওয়া হয়েছে কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা থেকে শুরু করে সকল কিছু ধ্বংস করে দেওয়া হয়েছে একটা প্রজন্মকে, যেই প্রজন্ম আগামী দিনে এই শহরকে লিড করত। এই শহরটার যে স্ট্রাকচারাল যেই পরিমাণ ক্ষয়ক্ষতি করা হয়েছে, জ্ঞান বিজ্ঞান বা প্রতিষ্ঠানগুলোকে যেই পরিমাণ ধ্বংস করা হয়েছে, সেটাকে রিবিল্ড করতে আমাদের সেই এলাকার বাসিন্দারা বলেন বা বিশ্বশক্তির অনুদানের উপরে বলেন, সেটা কখনোই আর সম্ভব না। একটা জাতিকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। রিজন কি? রিজন হচ্ছে ইন ফিউচার ওই যে ধর্মগ্রন্থের বাণী অনুযায়ী দাজ্জালের আগমন, পাশাপাশি অ্যাজ এ সিকিউর বা সিকিউরিটির জন্য এইখানে মানুষকে এরা বাঁচতেই দিবে না।
একটা জাতিকে পরিকল্পিতভাবে শেষ করে দেওয়া হচ্ছে। এই যে বাচ্চাগুলা মারা যাচ্ছে, এই যে যুবক ছেলেগুলা মারা যাচ্ছে, প্রায় পঁচিশ হাজার। এর মাঝখানে জাতিসংঘ বলছে যে খুব দ্রুতই আমাদের এই শহরে হিউজ পরিমাণ আপনার অভাব অনটন, মানে মানুষ না খাইয়া থাকবে, কারণ এই শহরটাকে চারদিক থেকে একটা বেড়ার মতন করে ঘিরা আছে কিন্তু ইসালিরা। চাইলে অনেক কিছু এখানে করা যায় না, কর্মসংস্থান নাই, যাও ছোটোখাটো ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান, মানুষের লাইফ লিডটা ছিল সেটাকে কিন্তু শেষ করে দিয়েছে। বুঝতেই পারছেন যে এই অভিযানের মূল উদ্দেশ্য কি। এই অভিযানের মূল উদ্দেশ্য, এরা জানতো বীররা হামলা চালাবে, এরা জানতো এখানে বড় ধরনের ঘটনা ঘটবে। এদের ক্যালকুলেশন ছিল আমজনতার জীবন কতটুকু ভ্যালু রাখে। উদ্দেশ্য ছিল এই জনতাকে পুঁজি করেই একটা রাষ্ট্রকে ধুলুর সাথে মিশিয়ে দেবে। কিন্তু মজার বিষয় হচ্ছে আরব রাষ্ট্রগুলা এগুলো দেখার মতন কোনো ইস্যু নাই। আর থার্টি ফাইভ পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট এলাকা বাকি আছে ধ্বংস করে দেওয়ার জন্য। বীরদের একটা পশমও ঠিক মতো ছিঁড়তে পারে নাই, এদের জনগণকেও এরা বের করে নাই, এদেরকে এরা নিজেরাই মেরা ফেলতেছে। টার্গেট কি? একটা রাষ্ট্রকে বিলীন করে দেওয়া। আল্লাহর কাছে দোয়া চাচ্ছি, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।